নমস্কার দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পরেই জিজ্ঞাসা করলাম। আজকের এই ভিডিওটি দেখার থেকে মন দিয়ে শুনতে থাকুন, তাহলে সব কিছুই খুব ভালোভাবে বুঝতে পারবেন, কেউ মিস করবেন না। এই টোটকাটি খুবই সহজ, সবাই করতে পারবেন, তাই কেউ হাতছাড়া করবেন না। এই ছোট্ট টোটকাটি খুবই শক্তিশালী, কয়েকদিনের মধ্যেই এর কাজ শুরু হয়ে যায়। যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে দারুণ কাজ পাবেন। বাড়ির যে কোনো বাস্তুদোষ কেটে যাবে, নেগেটিভ শক্তি দূর হবে। আপনার বাড়িতে যদি কেউ কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে সেটা থেকেও অনেক উপকার পাবেন। তাই এই টোটকাটি সঠিক নিয়মে করবেন। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। এবার বলবো এই টোটকা কিভাবে করবেন, কি কি লাগবে এই টোটকা করতে। আমি আবারও সমস্ত দর্শক বন্ধুদের একটাই কথা বলছি, এই টোটকা সঠিক নিয়মে করবেন, যেভাবে বলা হচ্ছে ঠিক সেইভাবেই আপনারা করবেন। 2025 এই বছর বিশ্বকর্মা পুজো 17ই অক্টোবর বুধবার। বিশ্বকর্মা পুজোর দিন রাত্রে এই টোটকা করতে হবে। যেসব ব্যক্তি ফ্ল্যাটে থাকেন বা নিজস্ব বাড়িতে থাকেন সকলেই এই টোটকা করতে পারবেন, খুবই সহজ টোটকা। বিশ্বকর্মা পুজোর দিন সকাল থেকে বিকেলের মধ্যে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। প্রয়োজন হলে দক্ষিণ পশ্চিম কোণটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ এই কোণেই মানে দক্ষিণ পশ্চিম কোণেই এই টোটকাটি করতে হবে। তারপর সন্ধ্যার আগেই দক্ষিণ পশ্চিম কোণে আলপনা দিয়ে একটি পদ্মফুল আঁকতে হবে। এই পদ্মফুলটি নিজের হাতে আঁকতে হবে, কোনো ধরনের তুলি ব্যবহার করা যাবে না। অবশ্যই বিষয়টা মনে রাখবেন। এই পদ্মফুলটি ৮টি পাপড়িযুক্ত হতে হবে, এটাও কিন্তু মনে রাখবেন। এই পদ্মফুলটি ৮টি পাপড়িযুক্ত হতে হবে, কম বেশি করবেন না। আলপনা দেওয়ার পর কিছু করবেন না। এরপর যা করবেন রাত্রি ৯টা থেকে ১১টার মধ্যে, এই সময়ের মধ্যেই করতে হবে। সময়টা অবশ্যই মনে রাখবেন। এবার রাত্রি ৯টা বাজার পর যেখানে পদ্মফুলটি করেছেন ঠিক ওই জায়গায় একটি দেশি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালার পর একটা রুমাল নিতে হবে। এই রুমালটি সাদা বা হলুদ, এর মধ্যে যে কোনো একটি রঙের নিতে হবে। রুমালটি নেয়ার পর সেই রুমালের মধ্যে একটি গোটা ফল দেবেন, যে কোনো একটি গোটা ফল দিতে হবে। তারপর লোহার তৈরি যে কোনো কিছু দেবেন, তবে আমি বলবো লোহার যে কোনো যন্ত্রপাতি দিতে পারেন, ছোট হলেও হবে। তারপর দেবেন সাদা বা হলুদ রঙের যে কোনো একটি ফুল।
এই সব কিছু দেওয়ার পর ওর মধ্যে সামান্য কিছুটা গাওয়া ঘি দেবেন। তারপর রুমালের মুখটা বেঁধে দেবেন, ভালোভাবে বাঁধবেন। বাঁধার পর যেখানে পদ্মফুলটি করেছেন সেই জায়গায় পুঁতে দেবেন। যেসব ব্যক্তি পুঁততে পারবেন না, আপনারা এই রুমালটি ঠিক ওই জায়গায় যেখানে পদ্মফুলটি করেছেন ঠিক ওই জায়গায় সাদা বা হলুদ সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবেন। ৮ দিন পর্যন্ত ঝুলিয়ে রাখবেন। ৮ দিন পর এই জিনিসগুলি জলে দিয়ে দেবেন। সঠিক নিয়মে করবেন, খুব ভালো কাজ পাবেন। ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।